Welcome to our new video.
আজকে আমরা চলে এসেছি নব শালবন বৌদ্ধ বিহারে। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কুমিল্লার নব শালবন বৌদ্ধ বিহারে যেতে হলে আপনাকে প্রথমে ঢাকা বা অন্য যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড। আর সেখান থেকে কোনো অটো বা সিএনজি যোগে আপনাকে চলে আসতে হবে এই নব শালবন বৌদ্ধ বিহারে। আপনি এই নব শালবন বৌদ্ধ বিহার দেখার পাশাপাশি ম্যাজিক প্যারাডাইস সহ শালবন বিহার এবং আরও অনেক সৌন্দর্য দেখতে পারবেন। কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড থেকে আপনাকে এখানে আসতে হলে সময় লাগতে পারে 15 থেকে 20 মিনিটের মতো এবং ভাড়া লাগতে পারে 100 থেকে 150 টাকার মতো। এরই মধ্যে আমরা চলে আসলাম নব শালবন বৌদ্ধ বিহারে। আর এখানে হচ্ছে এন্ট্রি ফি 30 টাকা করে এবং ফরেনারদের জন্য 100 টাকা করে। আপনি যদি ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঢুকেন তাহলে আপনাকে এক্সট্রা 50 টাকা এবং ভিডিও ক্যামেরা নিয়ে ঢুকলে এক্সট্রা 100 টাকা দিতে হবে। আর আমরা এখন প্রবেশ করলাম নব শালবন বৌদ্ধ বিহারে। এর ভেতরটা আসলে অনেক সুন্দর। ভেতরে ঢুকেই আপনাকে টিকিট দেখাতে হবে, তারপর আপনার স্যান্ডেলগুলো একটা জায়গায় রাখতে হবে। যেহেতু এটা একটা বৌদ্ধ মন্দির সেহেতু আপনাকে এখানে সম্মানের সাথেই ভেতরে যেতে হবে। ভেতরে ঢুকতেই সুন্দর কিছু মূর্তি দেখতে পেলাম এবং সামনের দিকে আমরা এগোতে থাকলাম। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনার নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় 2.5 একর জায়গার উপর 1995 সালের 8 সেপ্টেম্বর নব শালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচার একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার হিসাবে পরিচিত। 2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসাবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। নব শালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালি রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকে যে কারো নজরে পড়ে। মূর্তির পাশেই রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। কারুকার্য মণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় ও একটি ছোট মটক। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোস্টেল।
সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকা নব শালবন বৌদ্ধ বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য ৩০ টাকা। তবে ডিএসএলআর ক্যামেরা থাকলে ৫০ টাকা এবং ভিডিও ক্যামেরা থাকলে ১০০ টাকা করে অতিরিক্ত দিতে হবে। আর এখানে কিভাবে আসবেন সেটা আমি আগেও একবার বলেছি, তারপরও আরেকবার বলছি। কুমিল্লা বিশ্ব রোড কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি ২০ টাকা করেও কিন্তু আপনারা সিএনজি যোগে এখানে চলে আসতে পারবেন। আর তাছাড়া আপনারা রিজার্ভ করেও আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকার মতো। আর এখানে এসে আশেপাশে ঘুরতে ঘুরতে অনেক সময় আপনার কাছে মনে হতে পারে আপনি হয়তো দেশের বাইরে কোনো সুন্দর একটা জায়গায় এসছেন, কারণ এর আশেপাশে আসলে এতটাই সুন্দর। তো চলুন আমরা উপভোগ করি এই নব শালবন বৌদ্ধ বিহারের আরও কিছু সৌন্দর্য।
কুমিল্লার নব শালবন বৌদ্ধ বিহার থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আর আমার কুমিল্লার আগের ভ্লগগুলো যারা মিস করে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই দেখবেন, এবং আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা অত্যন্ত খুশি হব। এবং আমাদের কোনো ভুল হলে বা কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে লিখতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগছে কিনা সেটাও অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আগামীতে সবার সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।